আহ, এটা একটা প্রসেস। আমরা আমি আমি ব্লেস যে আমার টিম এটা ভেবেছে যে প্রোটাগনিস্টের বা যারাই পারফর্মার তাদের মধ্যে একজনকে বা আমাকে নিয়ে সেই আমাদের যে লোকেশন, রিয়েল লোকেশনে এই এক্সপিরিয়েন্সটা বা এই ট্রিপটা আমাকে শেয়ার করাবে। সো আমার জন্য এটা ভালো যে লোকেশনে আমি কাজ করব সেখানে যে স্ক্রিপ্ট পড়া, আলোচনা করা, ক্রিয়েটিভ অ্যাঙ্গেল থেকে ভাবা, সেই পরিবেশের সাথে খাপ মানিয়ে নেওয়া। যেমন শুটিং যেদিনই হোক না কেন তার বিশ দিন আগে টিম চলে যাবে, দশ দিন আগে আমি চলে যাব, সামনে আমাদের শ্যুট। সো এই প্রসেসটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং এবং এই দম টিম যে তার পারফর্মারদেরকে নিয়ে এভাবে ভাবছে বা ভাবে, কারণ আমার মনে হয় যে অনেক কথা বলে ফেলছে সবাই। এই গল্পটা না আসলেই মানে এটা বলার জন্য বলা না যে it's so different, it's so অন্যরকম, না, এটা এত জীবনের কাছের গল্প এবং এখানে এই দম রিলেটেড জায়গাটা এমন এত ভিতরের স্তরের সাইকি নিয়ে কাজ করা হচ্ছে, এটা আসলে পোর্ট্রেশন করতে না একজন ডিরেক্টরের বা টোটাল টিমের দম লাগে, এবং আমরা যারা পারফর্মার তাদেরও আসলে না ইনার দমটা লাগবে। আদারওয়াইজ এই যেমন আমি ছোট্ট একটা উদাহরণ দেই, আমি কখনো আমার লাইফে মাইনাস এক্সপিরিয়েন্স করি নাই। আমরা যেখানে শুটিংয়ে যাচ্ছি সেখানে টেম্পারেচার হচ্ছে মাইনাস, গুড পয়েন্ট, টেম্পারেচার তো ওইখানে মাইনাস থাকবে বা জিরো থাকবে, ওয়ান টু থাকবে।
টেম্পারেচার,
সো আমরা আসলে জানি না যে সেই সেই ওয়েদারের সাথে আমরা দম দেখিয়ে সেটাকে টিকতে পারবো না অসুস্থ হয়ে যাব। সো আমাদের এখানে কোনো ব্ল্যাকআপ মানে ব্যাকআপ কোনো প্ল্যান নাই। আমাদের এতটুকু শক্তি মনের ভিতরে আমরা ধারণ করছি যে আমরা সেটা শেষ করে আসব এবং সেই ওয়েদারকে আমরা মুখোমুখি দাঁড়িয়ে আমরা আমাদের কাজটা পারপাসটা রান করে আসবো। সো আমার কাছে মানে আমার কাছে সবকিছুই বিউটিফুল মনে হয়, আবার সবকিছুই আমি এক্সপ্লোর করছি নতুনভাবে এবং আমার নিজেকে ব্লেসড মনে হয়। সো আমার কাছে মনে হয় এটা একটা দিক যে আমার টিম আমাকে অ্যালাউ করছে to experience the weather before shoot. So এটা আমার জন্য একটা ব্লেসিংস।
আপনার গল্পের জায়গা থেকে আমরা বারবারই খেয়াল করেছি আহ, সঞ্চল আহ, চঞ্চল ভাই বা আপনাদের যে আহ, চরিত্রগুলো ধারণ করার ক্ষেত্রে নিজের একটা বড় ধরনের সময় দেন, সেখান থেকে এই যে দমের জায়গাটা, সেই চ্যালেঞ্জটা কতটুকু আসলে এইবার এইবার হচ্ছে? কারণ আগের চরিত্রগুলো তো আমরা খেয়াল করেছি সেরকম বা।
মানে অবভিয়াসলি এটা তো আসলে দাঁড়িপাল্লায় মেপে বলা যায় না, বাট মানে অবভিয়াসলি দমের যে চরিত্রটা আমি করছি এর উপর এত বিশাল এবং এত বড় দায়িত্ব, অনেক সময় অনেক ভার লাগে।
আবার ভাবি, চিন্তা করি, ডিরেক্টরের সাথে কথা বলি, প্রডিউসারের সাথে কথা বলি, চঞ্চল ভাইয়ের সাথে কথা বলি, পূজার সাথে কথা বলি, তখন একটু আরাম লাগে। সো আমাদের টিম মেম্বারগুলো এমন, তাদের প্রত্যেকটা রাত তিনটা হোক চারটা হোক, আমরা একজন আরেকজনকে অ্যালাউ করে রাখছি যে যে কোনো সময় you can call, you can share your thought process, তোমার রাতের যত গভীরেই আসুক না কেন। সো আমার কাছে মনে হয় যে এই ভার বা এই চরিত্রগুলো এটা আসলে একজনের দায়িত্ব না, টোটাল টিমের দায়িত্ব। আমরা যদি একসাথে দৌড়াতে পারি তাহলে দম, দমের দম, যেমন আমাকে অনেকবারই জিজ্ঞেস করা হয়েছে যে দমের কি পরিমাণ দম। সো আমার কাছে প্রথমে মনে হয় যে দমহীনতাই দমের আসল দম। এবং তারপর একজন জিজ্ঞেস করলো যে এটা মানসিক এবং ফিজিক্যাল কতটুকু এফোর্ট। তো আমার কাছে মনে হয় মানসিক এফোর্টটাই সবচেয়ে বড় এফোর্ট, যেটা সামগ্রিক অক্ষে আমাদের যে টিমের যে এফোর্ট, আবার শারীরিক দক্ষতা, শারীরিক এফোর্টনেস ওই মানসিক থেকেই ছড়াবে। সো ওভারঅল এটা আসলে আমি আগের থেকে কিছুই বলতে পারবো না, বাট এতটুকু জানি আমাকে এই পথটা চলতে হবে টিমের সাথে। আমাদের সকলের এই জার্নিটা সেট করা হয়ে গেছে, আমরা এই জার্নিতে নামবো। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমি বিশ্বাস করি পুরো টিম যেভাবে ভাবছে, আমি কাউকে ভাবতে দেখি নাই। আমি নিজে আমার এই বয়সকালে আমি বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রিতে এরকম কোনো ছবি আমি দেখি নাই, এবং এটাই সত্য, এটাই ট্রু। সো আমি এরকম গল্প এক্সপিরিয়েন্স করি নাই, এরকম ভিজুয়াল এক্সপিরিয়েন্স করি নাই, এরকম মানে পারফর্মার এক্সপিরিয়েন্স করি নাই, এরকম রাইটার এক্সপিরিয়েন্স করি নাই, এরকম ডিরেক্টরের যে ভাবতে পারে এরকম সেটা এক্সপিরিয়েন্স করি। সো ওভারঅল এই জার্নিটা টোটালি নিউ।
দর্শকদের জন্য ভিন্ন এক্সপিরিয়েন্স।
নিশো ভাই, যেহেতু চরিত্রের প্রয়োজনে যেহেতু ওজন কমানোর যুদ্ধে নেমেছেন, কেমন দম ছড়াচ্ছেন ওজন কমাতে গিয়ে?
হ্যাঁ, হুম,
দাগির সময় বেশ ভারী ছিলেন।
আচ্ছা, আমার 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 আমি যখন প্রথম সিনেমা করি তখন আমার ওজন ছিল এইটটি ফোর। আমি যখন দ্বিতীয় সিনেমা করি দাগি, তখন আমার ওজন চলে গেছিল নাইনটি ফাইভ, নাইনটি সেভেন। যেহেতু একটু এইজড ক্যারেক্টার এবং একটা বাবা মেয়ের সম্পর্ক ছিল, সো আমার ডিরেক্টর এই সিনেমার জন্য আমাকে ধরে দিয়েছে, মানে ওজনটা ধরে দিয়েছে সেভেন্টি ফাইভ। তো এক মাসে বা দেড় মাসে টোটাল ড্রাফট রেডি হওয়ার পর এই এক মাসে এই বিশ কেজির যে ধকলটা, এটা কোনো হিউম্যানলি পসিবল না। সো যে কোনো জায়গার থেকে এটা পসিবল না। তো আমরা তারপরে এই এফোর্টটা নিছি। নেওয়ার পর আমি নাইনটি ফাইভ ছিলাম, রাইট now আমি এইটটি থ্রি, অলরেডি বারো কেজি ওজন কমেছে। এবং আমি আমি চাই, কারণ হেলথের সাথে মানসিক কানেকশন দরকার হেলদি পারফরমেন্সের জন্য। সো আমি চাই আমি আমি আমার ডিরেক্টরকে হ্যাপি করতে। আমার ডিরেক্টর আমাকে যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে সেটাকে আমি অ্যাচিভ করতে চাই। এবং এটা যদি ইললজিক্যাল হতো,
সাবাস।
এটা ইললজিক্যাল হতো, তাহলে আমি এটা মেনে নিতাম না। যেহেতু এটা লজিক্যাল এবং আমাদের গল্পের স্বার্থে এটা দরকার, সো আমরা, আমার কাছে প্রত্যেক সময়ের ছবি তোলা আছে, আমরা অবশ্যই আপনার আপনাদের সাথে সেই ওয়েট মেশিনের ছবিটা শেয়ার করব যে how come আমার ওজনটা কিভাবে কিভাবে ডিডাক্ট হয়েছে, সো প্রতিদিন কিভাবে কমছে।
প্রতিদিন মাপা হচ্ছে।
আর এটা আসলে একটা ডিফারেন্ট জার্নি, এত কম সময়ে এভাবে ওজন কমানোটা আমি কখনো এর আগে করি নাই, বাট এটাও একটা চেষ্টা। এবং আমার কাছে আমার টিম পূজা থেকে শুরু করে সবাই আমাকে ব্যাক অফ মাইন্ডে ইন্সপায়ার করে, তারাও কেউ আমার সামনে খায় না খুব একটা, সো এই জন্য আমি ব্লেসড। সো এটাই। আর শুধুমাত্র ওজন না, আমি বলতেছি যে এটা তো একটা ধরন, পূজার ক্যারেক্টারের যে জার্নি সেখানে ওজনের থেকে আরো অনেক বড় বড় ক্রাইসিস is there. চঞ্চল ভাইয়ের চরিত্রের যে জার্নি সেখানেও আরো বড় বড়, এটা হয়তো বা ফিজিক্যালি আমাকে কমতে হচ্ছে, কিন্তু মানসিক যে সিচুয়েশনের ভিতর দিয়ে একজন চঞ্চল চৌধুরীর ক্যারেক্টার, একজন পূজার ক্যারেক্টার বা অন্যান্য চরিত্রগুলো যেভাবে ড্রিভেন যাচ্ছে সেটাও আসলে অন্যরকম বিষয়।
নিশো ভাই, নিশো ভাই যদি একটু জানতে চাই, আপনি এবং চঞ্চল ভাই দুজন যেভাবে ওটিটি হোক কিংবা সিনেমা হোক, প্রত্যেকটা গল্প যেভাবে আমাদের সামনে নিয়ে আসছেন এবং দর্শকরা আপনাদের কাজ দেখতে গিয়ে বেশি দম নিয়ে কাজগুলো আসলে দেখে, দুই প্রিয় অভিনেতা এবার একসঙ্গে, দর্শকরা আসলে কতটুকু দম নিবে বা প্রেক্ষাগৃহের জন্য তাদের জন্য কত
হ্যাঁ জি।